ভালো ও খারাপ দুইটার সংমিশ্রণই আমাদের এই জীবনটা। জীবনে যেমন দুঃখও চিরস্থায়ী নয়, তেমন সুখটাও চিরস্থায়ী নয়। সুখ দুঃখ দুইটাই আমাদের জীবনে আসবে যাবে, এটাই দুনিয়ার নিয়ম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন। এই তো সন্ধ্যার দিকে মুড়ি মাখা খাচ্ছি। মুড়িগুলো একটু ড্যাম হয়ে গিয়েছিল, সেজন্য আর কি একটু বেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজু বানিয়ে নিয়েছি। পেঁয়াজু দিয়ে মুড়ি মাখা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার মেয়ে, তারপর আমার ননদ, আমরা মিলে আর কি সন্ধ্যায় মুড়ি মাখাটা খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল মুড়ি মাখাটা। আর বাচ্চাদের সাথে খেয়েছি, খেতেও ভালো লেগেছে। তো যাই হোক, এখানে সকালবেলা থেকে শুরু করলাম। তো সকালবেলা মেয়েকে ব্রেকফাস্ট দিলাম। ব্রেকফাস্টে আর কি ব্রেড দিয়ে নসিলা দিয়ে দিলাম, আর আমি ব্রেড টোস্ট করে নিচ্ছি, ডিম পোস্ট করে নিচ্ছি। তো এগুলো দিয়েই আমরা সকালের নাস্তাটা খেয়ে নিব। এই তো আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, তারপর ব্রেডটাকে একটু টোস্ট করে নিব। তো এভাবে খেতে আমার বেশি ভালো লাগে। তো আজকে নাস্তাটা এভাবেই খেয়ে নিচ্ছি। আর এত গরমের মাঝে কিন্তু বেশি একটা ঝামেলা করতেও মনে চায় না, তারপরও কি আর করা, রান্না না করলে তো আর খাওয়াও যাবে না। আর যাই হোক, এই গরমও কিন্তু চিরস্থায়ী না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন এই গরমের পরে কিন্তু ঠিকই ঠান্ডা করে দিবে। আর যখন দেয় তখন কিন্তু এক নিমেষেই পৃথিবী, পুরো পৃথিবীটাই ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, খাবার দাবার শেষ করে এখানে হচ্ছে গিয়ে বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছিল। তো ফ্রিজে মাছ মাংস কিছুই নেই, যা ছিল আর কি সবই খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে কিছু মাছ নিয়ে এসেছে, এখানে পাঙ্গাস মাছ ছিল আর হচ্ছে ট্যাংরা মাছ ছিল। তো বেশ কিছুদিন পর আবার ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে, অনেকদিন যাবত খাওয়া হয় না। আর বাজার থেকে লাউ আর ছিল পুঁই শাক, তো লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, রান্না করব। আর ওইদিকে মাছের মাথাটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মাছের মাথা দিয়ে লাউ রান্না করা হবে। তো এই তো আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। পানি না দিলে দেখা যায় গুঁড়ো মশলাগুলো থেকে একটা জাঁজ বের হয়। তো এই তো তারপর ভালোভাবে একটু কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছের মাথাগুলো আর কি দিয়ে দিব। তো আজকে মাছের মাথাগুলো একটু বড় ছিল, কিন্তু তারপরেও আমি আজ লাউ তরকারিটা তেমন ভালোভাবে রান্না করতে পারিনি। মাছের মাথাগুলো অনেকটাই খুলে গিয়েছিল। তো কষানোর পর আজকে আর উঠিয়ে রাখিনি, তো একবারই লাউ দিয়ে দিয়েছিলাম, সেজন্য আর কি এমনটা হয়ে গিয়েছে। তো যাই হোক, কি আর করার, মাছের মাথাটা কষান কষাতে দিয়ে তারপর এখানে আমার হাজবেন্ড এখানে কাঁচা আমের জুস তৈরি করবে। তো এখানে কাঁচা আমের জুস খেয়ে নিচ্ছি আমরা। তো এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে জুসটাকে। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে খেতে, কিন্তু খাওয়ার পর মনে হচ্ছিল অনেক বেশি ঝাল হয়ে গিয়েছিল। এই তো জুসটা বানানো হয়ে গিয়েছিল, তো আমরা জুসটা খেয়ে নিয়েছি। তারপরে তো ফাঁকে ফাঁকে আমি রান্নাটাও শেষ করে নিয়েছি। তো এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, তারপর ধনেপাতা দিয়ে তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিকেলে ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে বাইরে থেকে আর কি পুরি নিয়ে এসেছি। তো এখানে পুরিটা অনেক বেশি মজা ছিল, গরম গরম ছিল। আর এখানে এই বড় পুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।